ছাত্রলীগ না থাকার কারণে এই মুহূর্তে ছাত্র দলের পরে ছাত্র সংগঠন হিসেবে ছাত্র শিবিরের নামই সবার আগে আসে। তো এই বৃহৎ দুইটি ছাত্র সংগঠনের মধ্যে যেই মনোমালিন্য বা যেই কথা কাদা ছড়াছড়ি হচ্ছে, এতে আসলে লাভবান কারা হচ্ছে?
এখানে লাভবান আর ইয়ার না, বিগত দিনগুলোতে আপনি যে সংগঠনের নাম বললেন সে সংগঠন ছিল কিনা আমরা তো জানি না। ছাত্রলীগের অনুপস্থিতি তো আমরা ওই অর্থে দেখি না। আপনি দেখেন বর্তমান যে সংগঠনের নাম বললেন, এই সংগঠনের একজন নামধারী প্রথম শ্রেণীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত সভাপতি, সে তো ছাত্রলীগের পোস্টেড ছিল। সে আমাদের ইউনিভার্সিটির ছোটো ভাই, কেন সে ছাত্রলীগ করেছে, ছাত্রলীগের ছায়াতলে সে কীভাবে কি করেছে সেটা তো ভাই আমরা জানি না। কারণ আমরা আসলে আপনারা আবারও বলি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রশ্নে যে আপোষহীন, এই দেশের স্বাধীনতা সর্ব সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার প্রশ্নে যে আপোষহীন, অবশ্যই তাকে আমরা স্বাগত জানাই। এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে যে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করতে চায়, তারা অবশ্যই আমাদের প্রতিবাদের শিকার হবে। আমরা অবশ্যই তাদের মানে শক্ত হাতে প্রতিবাদ করব এবং সেটা যে সংগঠনের হোক, সেটা আপনি দেখেন এখানে ছাত্র রাজনীতিতে আসলে আপনি একটি সংগঠনের নাম বল বারবার বলছেন, এখানে কিন্তু অপর অপর আরও অনেক প্রগতিশীল সংগঠন আছে, তাদের নাম তো বলছেন না, তারাও তো অনেক ভালো কাজ করছে। কোনো সংগঠনকে কাদা ছড়িয়ে আমার পক্ষে আসলে কথা বলা ঠিক না। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমি বলতে পারি এবং আমার বৃহত্তর অর্থে আমার সংগঠন মনে করে, আমরা যদি ভালো কাজ করি অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা আমাদের স্বাগত জানাবে। আমরা যদি কোনো ভুলভ্রান্তি করি তারা আমাদের বলবে, আমরা অবশ্যই শুধরানোর চেষ্টা করব।